মুক্তির দুদিন আগেই প্রকাশ্যে এসেছে ফিউ সিরিজের ট্রেইলার। তরুণ নির্মাতা সুকর্ণ শাহেদ ধীমানের ফিউ সিরিজ গল্প দর্শকদের ভিন্ন দুটি সময় নিয়ে যাবে, একটি উনিশশো উনআশি এবং অন্যটি দুই হাজার দুই সাল। কিন্তু মূলত কোন কাহিনী নিয়ে নির্মিত হয়েছে সিরিজটি, এ বিষয়ে কি বলছেন নির্মাতা, বিস্তারিত থাকছে প্রতিবেদনের বাকি অংশে। আর KTV showbiz channel থেকে আপনাদের সাথে আছি আমি শাহনেওয়াজ। সত্য ঘটনা থেকে অনুপ্রাণিত হয়ে নির্মিত হয়েছে ফেউ। নির্মাতা সুকর্ণ শাহেদ ধীমানের ভাষ্যে, সত্য ঘটনা থেকে অনুপ্রাণিত হয়ে আমরা একটি ফিকশনাল গল্প বলতে চেয়েছি, যেখানে আন্তর্জাতিক রাজনীতির সঙ্গে স্থানীয় রাজনীতি ও সংস্কৃতিও উঠে আসবে। স্থানীয় রাজনীতি ও সংস্কৃতি বোঝাতে নির্মাতা দেশের খুলনা মোংলা অঞ্চলের কথা বোঝাতে চেয়েছেন। এ জায়গার নাম দেখানো হয়েছে ট্রেলারে। অস্তমিত সূর্যের আলোয় এক যুবক ছুটছে নৌকা নিয়ে একা। তার এই ছুটে চলা কিসের জন্য তা বোঝা যায় সংলাপের মধ্য দিয়ে। সংলাপে সে তার বাবা বেঁচে আছে না মরে গেছে সেই কথা জানতে চায়। মূলত এই প্রশ্ন থেকেই গল্পের ভেতরে ঢুকতে থাকে ড্যানিয়েল, অর্থাৎ নৌকায় থাকা ছেলেটি। গল্পের ভেতর কি অপেক্ষা করছে তা বোঝা যাবে উনত্রিশ জানুয়ারি রাত বারোটায়। ওই দিন মুক্তি পাবে সিরিজটি। ড্যানিয়েলের এই যাত্রায় পাওয়া যাবে তার বন্ধু সোহেলকেও। এই দুই তরুণ যত এগিয়ে যেতে থাকে ততই বেরিয়ে আসতে থাকে চাপা পড়ে থাকা ইতিহাস। ড্যানিয়েল চরিত্রে অভিনয় করেছেন তানভীর অপূর্ব এবং সোহেল চরিত্রে আছেন হোসাইন জীবন। এই দুই তরুণের কাঁধে বড় দায়িত্ব দিয়েছেন পরিচালক। তারা সেটা বেশ ভালোভাবেই পালন করেছেন বলে মনে করেন নির্মাতা। দুজনেই লেখাপড়া করছেন, যুক্ত আছেন অভিনয়ের সঙ্গে। পরীক্ষা নিরীক্ষার পরেই ফেউতে সুযোগ পেয়েছেন দুজন। তানভীর অপূর্ব বলেন, ক্যারিয়ারের শুরুর দিকে এরকম একটা কাজের অভিজ্ঞতা দরকার ছিল। একজন অভিনেতা নয়, বরং ইউনিটের একজন হয়ে কাজটি করেছি। দুর্গম লোকেশনে গিয়ে কাজ করতে হয়েছে। এমন অনেক কিছু করেছি যা ছিল আমার জন্য প্রথমবার। হোসাইন জীবন বলেন, সিরিজে অভিনয়ের প্রস্তুতি হিসেবে আমাদের সেলসম্যানের কাজ করতে হয়েছে। সেটা আমাদের জন্য একটা দারুণ অভিজ্ঞতা ছিল। বিক্রেতা হিসেবে কাজ করে আমরা নিজেদের নানা রকম সীমাবদ্ধতা উতরে গেছি। খুলনা অঞ্চলের কথা বলার ঢং শিখেছি আমরা। সব মিলিয়ে এই কাজের অভিজ্ঞতা আমার সব সময়ের জন্য কাজে লাগবে। সিরিজটি গড়ে উঠেছে মরিচঝাঁপি ম্যাসাকারের অনুপ্রেরণায়। এতে কাজী চরিত্রে অভিনয় করেছেন তারিক আনাম খান, সুনীল চরিত্রে চঞ্চল চৌধুরী, মার্শাল চরিত্রে মুস্তাফিজুর নূর ইমরান, সুনিতা দেবী চরিত্রে তাহমিনা অথই, পলাশ চরিত্রে অভিনয় করেছেন রিজভি রিজু। নির্মাতা সুকর্ণ শাহেদ ধীমানের মতে সিরিজের সব চরিত্রই রাজনৈতিক এবং তার দেখা খুলনা সুন্দরবন অঞ্চলের রাজনৈতিক গল্পটাই বলতে চেয়েছেন তিনি। ফেউ তারই বহিঃপ্রকাশ। তো ভিউয়ার্স, ভিডিওটি সম্পর্কে কোনো মতামত থাকলে কমেন্ট করে জানাতে পারেন। সাথে সাথে নিয়মিত শোবিজ রিলেটেড আপডেট এবং ইনফরমেটিভ ভিডিও পেতে KTV শোবিজের সাথেই থাকুন। ধন্যবাদ।